ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚᱠᱚ ᱵᱚᱸᱜᱟ ᱛᱟᱞᱟ ᱟᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱦᱩᱞᱜᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱯᱨᱚᱠᱨᱤᱛᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱢᱚᱧᱪᱚ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱠᱷᱚᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱥᱟᱨ ᱥᱟᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱫᱚᱠᱠᱷᱤᱱ ᱵᱚᱝᱜᱚ, ᱚᱱᱟ ᱨᱮᱱ ᱡᱚᱭᱮᱱᱴ ᱠᱚᱱᱵᱷᱮᱱᱟᱨ ᱤᱧ ᱨᱟᱡᱮᱥᱣᱚᱨ ᱴᱩᱰᱩ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ, অর্থাৎ যে সমস্ত আদিবাসী জগতের মানুষজন আজকে আমরা উপস্থিত হয়েছি, শুধু বাঁকুড়া নয়, পুরুলিয়া থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, ঝাড়গ্রাম থেকে, পশ্চিম বর্ধমান থেকে, বীরভূম থেকে, পূর্ব বর্ধমান থেকে, হুগলি থেকে, প্রতি আদিবাসী গণসংগঠনের পথপ্রদর্শক সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক হুল উলগুলান জোহার। উল্লেখ্য, যে সময় আমরা উপস্থিত হয়েছি, বর্তমান সরকারের বয়সকাল ঠিক 15 বছর হতে চলেছে। এই 15 বছরের মধ্যে আমাদের র্যালির মাঝে থেকে যে সমস্ত স্লোগানগুলো উঠে আসছিল, সেই স্লোগানগুলো যা কিন্তু ওঠার কথা ছিল না। আমি আপনাদের সামনে দু একটা স্লোগান তার মাঝে থেকে আমি তুলে ধরছি যে কয়লা, গরু, বালি, চাকরি হচ্ছে চুরি বাংলায়, তার মাঝে আদিবাসীদের জাতি চুরি, রাজ্য প্রশাসনকে জানায় ধিক ধিক ধিক্কার। রায়, খাতুন, যাদব, শর্মা, চক্রবর্তী, সেনগুপ্ত, মণ্ডল, মাহাতো, কোলে, এরা এগিয়ে আসছে বাংলায় আদিবাসী অপদার্থ রাজ্য প্রশাসন জবাব দাও। জমির দলিল থেকে জাতি উল্লেখ বন্ধ হলো কেন? সরকার তুমি জবাব দাও। আসলটাই যে জায়গা থেকে এই ফেক এসটিদের উৎপত্তি, আমরা হয়তো ভাবছি ফেক এসটির উৎপত্তি বিসিডব্লিউ থেকে, ফেক এসটির উৎপত্তি এসডিও অফিস থেকে, ডিএম অফিস থেকে, বিডিও অফিস থেকে, কিন্তু আমার ভাবনায় বলে ফেক এসটি উৎপত্তির আসল জায়গা বিএলআরও অফিস, ডিএলআরও অফিস আর এসডিএলআরও অফিস। একটা কথা মনে রাখবেন, যেদিন থেকে আমাদের দলিলে জাতিগত কথাটা উল্লেখ, সাঁওতাল, ভূমিজ, মুন্ডা ইত্যাদি উল্লেখ করাটা বন্ধ হয়ে গেছে, সেই দিন থেকেই ফেক সার্টিফিকেটের শুরু। অর্থাৎ ফেক সার্টিফিকেট বের হচ্ছে এই কারণেই, যে সমস্ত ডকুমেন্টসকে নিয়ে এসটি সার্টিফিকেট তৈরি করতে হয়, তার মধ্যে উল্লেখযোগ্যটাই হচ্ছে জমির দলিল। আসল পরিচয়পত্রটাই হচ্ছে জমির দলিল। সেখানেই উল্লেখ থাকে এই কতদিন এখানকার বাসিন্দা। এসটি সার্টিফিকেট দু ধরনের হয়, এসটি এ আর এসটি বি। অন্যান্য রাজ্য থেকে যদি আমাদের এখানে আসে তাহলে এসটি বি, আর স্থায়ীভাবে যদি বাসিন্দা হয় তাহলে এসটি এ।
জমির দলিল যদি থাকতো আমাদের জাতির উল্লেখের কথা, তাহলে এই সমস্ত যাদব শর্মা খাতুনরা কখনোই এসটি সার্টিফিকেট তৈরি করতে পারতো না। আমরা হয়তো যে লড়াইটা লড়ছি, সেই লড়াইটা এখনো সঠিক জায়গায় পৌঁছায়নি বা সঠিক রাস্তায় নিয়ে যেতে পারছি না বলে আমার মনে হয়। আরে SDO office, DM office, BDO অফিসের থেকে আগে লড়াইটা শুরু হোক বিএলআরও থেকে, এসডিএলআরও থেকে, ডিএলও অফিসে। তারা কেন আমাদের দলিল থেকে জাতি কথাটা উল্লেখ বন্ধ করেছে? সেই শিকড়টা যদি না উপড়াতে পারি, এসডিও, এই এসডিও 8 পাস নেতার কথায়, 8 পাস নেতার অঙ্গুলে হেলনে চলে। এই এসডিওর মেরুদণ্ডটা বাঁকা, কেঁচোর মতো নুয়ে গেছে। এই এসডিওর কিচ্ছু করার নেই। বিষ্ণুপুর এরিয়ার একজন কাউন্সিলর, বিষ্ণুপুর এরিয়ার একজন পঞ্চায়েত মেম্বার যা বলবে, এই এসডিও তার থেকে একটা কথা বাদ দিতে পারবে না। যদি বাদ দেখাতে পারে, তাহলে বলবো এই যে বুকে দম আছে, তার শিক্ষাগত যোগ্যতা শক্তি আছে। আরে ভুলে গেছে এই এসডিও একজন আইএএস পাস। আমি একজন নেতার কথায় কেন চলবো? শুধু বিষ্ণুপুর এসডিও কেন, তামাম বাংলার এসডিও কে বলবো, তামাম বাংলার ডিএমদেরকে বলবো, আপনি একজন শিক্ষিত মানুষ, একজন 8 পাস নেতার অঙ্গুলে হেলনে চলবেন কেন? আরে বাবা, আপনাকে খুব বেশি হলে ট্রান্সফার করবে, মঙ্গল গ্রহে পাঠাবে না। বিষ্ণুপুর থেকে 24 পরগনার বিষ্ণুপুরে পাঠাবে, জলপাইগুড়ি পাঠাবে, 24 পরগনার সুন্দরবনে পাঠাবে, পশ্চিমবঙ্গের ভেতরেই থাকবেন। সমস্ত এসডিও আর সমস্ত ডিএমকেই যদি ট্রান্সফার করতে শুরু করে, রাজ্য সরকার ট্রান্সফারটা করবে কোথায়? আপনারা মেরুদণ্ডটা সোজা রাখুন। আর যদি মেরুদণ্ডটা সোজা রাখতে না পারেন, তাহলে বলবো আপনি ওই চেয়ারের যোগ্য নন। এমনও হতে পারে ফেক সার্টিফিকেট নিয়ে আপনি এসডিও হয়েছেন, ফেক সার্টিফিকেট নিয়ে আপনি এসডিও হয়েছেন, আর ফেক সার্টিফিকেট নিয়ে এসডিও হয়েছেন বলেই আপনার সেই ফেক সার্টিফিকেটধারীদের কাছে আপনাদের এত দরদ, আপনার এত মায়া, যে আসলরাকে ছেড়ে নকলদেরকে মা থাকতে মাসিদের যত্ন করতে শুরু করেছেন। আর সেই সমস্ত এইখানে আবার স্লোগান ছিল, রিজার্ভ কোটায় এমপি এমএলএ আর কতদিন থাকবে বাবা? গন্ডার চামড়ার এমপি এমএলএ জবাব দাও। আরে গন্ডারটা লজ্জা পাবে, তার থেকে আপনাদের চামড়াটা বেশি মোটা। যে সমস্ত প্রতিনিধিরা বিধানসভায় গেছেন, যে সমস্ত প্রতিনিধিরা লোকসভায় গেছেন, সমস্ত দলের আদিবাসী প্রতিনিধিদেরকে বলছি, আপনারা কথা বলুন। আপনারা ওইখানে এসি ঘরে ঠান্ডা হাওয়া খাতে যাননি, আপনারা প্রতিনিধিত্ব করছেন আপনার এরিয়ার সাধারণ মানুষের, আদিবাসী অআদিবাসী তামাম নাগরিকের সুখ দুঃখের কথাটা বলার জন্য আপনাকে পাঠানো হয়েছে, ওইখানে মৌজ মস্তি করার জন্য নয় বিধানসভায় আর লোকসভায়। আর যদি না পারেন।